সন্দেশখালীতে বাড়িতে বাড়িতে ঘুরলেন বা এলাকায় ঘুরলেন, কি দেখলেন?
দেখুন, এখানকার পরিস্থিতি যেটা, সমস্ত জেটি বন্ধ করে দিচ্ছে, sandeshkhali পুরো দ্বীপকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, সাধারণ মানুষ যাতায়াত করতে পারছে না, চারদিক থেকে অবরোধ। আমাদের কর্মীরা যারা আসতেন এ পাশে তাদেরকে আসতে দেওয়া হয়নি, আমাদেরকেও যেতে দেওয়া হলো না ওপাশে। আমি কর্মীদের সঙ্গে দেখা করতে এসেছিলাম যারা এই সমস্ত অত্যাচার সহ্য করে এখানে কাজ করছে। এখানকার আদিবাসী সমাজ, যাদের জমি বাড়ি কেড়ে নেওয়া হয়েছে, কোথাও ভেড়ি বানানো হয়েছে, কোথাও জায়গা দখল করা হয়েছে। হ্যাঁ, এখানে শুনলাম জেটির কাছে যেটা সাধারণ মানুষের শৌচালয়, সেটাকে ঘিরে শাহজাহানের ছবি লাগিয়ে সেটা পার্টি অফিস হয়ে গেছে। ওপাশে যে কালীনগরে কলেজ আছে, সেখানেও এদের মহাপুরুষদের সব ছবি। তো এই যে অত্যাচার, এই যে লুট চলছে, তার বিরুদ্ধে আমাদের কর্মীরা লড়ছেন, তাদের সঙ্গে দাঁড়াবার জন্য এসেছিলাম। এখানকার কতদিন বাধা দেবে? পশ্চিমবাংলায় বিজেপির নেতাদের ঢুকতে বাধা দিত, পেরেছে? আজকে বিজেপি প্রধান বিরোধী দল হয়েছে, এমএলএ, এমপি, পঞ্চায়েত আমরা জিতেছি। একটা sandeshkhali তো পশ্চিমবাংলা থেকে আর বিচ্ছিন্ন থাকবে না। ওখানকার মানুষই আন্দোলন করছেন। আজকে যত নেতা যাচ্ছেন বোঝাতে, কেউ বোঝাতে পারে না। এতদিনের যে অত্যাচার, তার হিসাব লোকেরা নেবে এবারে।
ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসলো, সেখানে কেন্দ্রীয় দুজন মন্ত্রী ছিলেন, তাদেরকে আটকে
ও তো আটকাবেই, ওরা যায় না, ওর যে সত্য সামনে আসুক। চলো।
বেরিয়ে যাচ্ছেন?
আসছি গো। ভালো থাকুন সবাই।
ওরা আসবেন।